সুফিবাদ করা। সুফিবাদ নিজেকে সমস্ত পবিত্রতায় ভূষণ করা সুফিবাদ সমস্ত খারাপের থেকে নিজেকে মুক্ত করা সুফিবাদ কোনো জ্ঞান বা দর্শনের পথ নয় এটা কোনো বাহ্যিক লেবাস নয় আল্লাহ খাল্লা বড় টুপি লম্বা পাগড়ি নয় বরঞ্চ এটা জ্ঞান এবং সাধনার সমন্বিত পথ সুফিবাদ এলএমকে আমলে পরিণত করা সুফিবাদ নিজেকে সমস্ত পবিত্রতায় ভূষণ করা সুফিবাদ সমস্ত খারাপের থেকে নিজেকে মুক্ত করা সুবিদের সঙ্গে গেলে মানুষ হয় কেন ইমাম গাজালি দশ বছর নিরুদ্দেশ ছিলেন বলে পৃথিবীর কোলাহল ভাল লাগে না আমি আল্লাহর সন্ধানে আমি চলে যাই সেই নিভৃতে কোথায় গেছে কেউ জানে না দশ বছর কৃচ্ছ সাধনার করার পরে উনি আবার সলুপের হালে আসলেন উনি এসে নবুয়ত রেসালত বেলায়েত আখেরাত এই সমস্ত ব্যাপারে উনি কতগুলি কিতাব লিখছেন ইমাম গাজালী বলতেছেন এই দশ বছর কৃচ্চ সাধনার মাধ্যমে আমি সন্দেহাতীতভাবে এই সত্যটি উপলব্ধি করেছি যে সুফি মণ্ডলীরা আল্লাহর একনিষ্ঠ সাধক তাদের নৈতিক চরিত্র মানবকুল শ্রেষ্ঠ তাদের জীবনধারা অতি স্বচ্ছ এবং তারা নিখুঁত ও উন্নততর নৈতিকতার এবং তাদের চরিত্র এতই বলিষ্ঠ এতই উচ্চমানের যে সমস্ত পৃথিবীর দর্শন বিজ্ঞান ও ব্যক্তাদের যাবতীয় জ্ঞান গরিমার সমান করে তাদের মোকাবেলা করা যাবে না যারা সুফি যারা ফকির যারা দরবেশ যারা আউডিয়া আপনি হাস্তিকে ফেনা কারকে তো দেখ জামে বকাশে সরফরাজ না কার্য তো কাহে না আল্লাহ বলতে মানব জাতি তোমার সমস্ত সত্যকে তুমি আমি আল্লাহর জাতের মধ্যে মিশায় দাও আমি তোমার হয়ে যাব তুমি আমার হয়ে যাবে এই পৃথিবীর মানুষ যেন বলতে না পারে আমি তোমার থেকে জোদা মন্তু সুদান্ত মন সুদি মন্তন সুদান্ত যা সুধি তা কাসনা গোয়াদ আজি কে মন দিগারাম তু দিগারি আল্লাহ বলতেছে তুমি আমার হও আমি তোমার হয়ে যাব তুমি তাজিক তুমি তাজকে অর্জন করো পবিত্রতা অর্জন করো সমস্ত খারাপিক থেকে তোমার জিদনকে পবিত্র করো আমি তোমার হয়ে যাব তোমাকে দেখলে মানুষ আল্লাহর কথা ইয়াদ জড়ে আসবে তোমাকে মহব্বত করে আল্লাহকে মহব্বত করা হবে তোমার খ্যাতমত করলে আল্লাহকে তেয়াত করা হবে খ্যাদমতে মন হামদে তাহাতিকে সতমঞ্জু দাস খ্যাতমত করো অলি বুজুরগের সংগর্জন করো অলিদের খেদমত করা পাইরবি করো আহলেবাইতের সোহপতকে ঋদের গভীরে ধারণ করো আহলেবাইতকে মহব্বত করো শাহবা ইকরামকে মহব্বত করো আল্লাহর অলি আল্লাহ যারা আছে তাদের খেদমত নিজের জীবনকে তুমি বিচ্ছিন্ন করে দাও ফাড়া করে দাও আল্লাহ তোমাকে দনুজাহানের পরিপূর্ণ কামিয়া বিদান করবেন